পাকিস্তানের এই peshwari rosh বা নামকিন গোশতের জন্য সবাই পাগল, কিন্তু আমি খেয়াল করলাম বাংলা চ্যানেলগুলোতে এটার অথেন্টিক রেসিপিটা নেই, সবাই নিজের মতো করে বানাচ্ছে। তাই আমার আম্মু আজকে আপনাদের একদম অথেন্টিক পেশোয়ারি রোশের রেসিপিটা শিখিয়ে দিবে। তাহলে চলুন রান্নাটা দেখে নিই। peshwari rosh রান্না করার জন্য আম্মু প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছে 2 কেজি গরুর মাংস। এবার 1.5 টেবিল চামচ লবণ দিয়ে আম্মু মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আম্মু হাড় চবড়ি সহ গরুর মাংস ব্যবহার করছে। আপনারা যদি এত চবড়ি সহ গরুর মাংসটা না পান তাহলে আলাদা করে চবড়ি ব্যবহার করতে হবে। এই পেশোয়ারি রোস্টটা রান্না করার জন্য এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করা হয় না, তাই চবড়ি মাস্ট অ্যাড করতে হবে। আম্মু মাংসের সাথে একটা বড় নলিও নিয়েছে যেন এটা থেকেও অনেক বেশি জুসেস অ্যান্ড ফ্লেভার রিলিজ হয়। লবণ মাখিয়ে মাংসটাকে এভাবেই রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। যেমন এই peshwari rosh রান্নাটাতে আলাদা করে কোনো তেল ব্যবহার করা হবে না, তেমনি কোনো পানীয় ব্যবহার করা হবে না। তাই আধা ঘন্টা মাংসগুলোতে লবণ মাখিয়ে রাখা খুবই জরুরি। এই লবণ মাখিয়ে রাখার কারণেই পরবর্তীতে মাংস থেকে অনেক বেশি পানি ছাড়বে আর সেই পানিতেই মাংসটা সম্পূর্ণ রান্না হবে। এবার আম্মু মাংসে দিয়ে দিল 1 টেবিল চামচ কালো গোলমরিচ। ঝালের জন্য ব্যবহার করবে এই মরিচটা। আচ্ছা, অনেকেই এটাকে বোম্বাই মরিচ বলে, আবার অনেকে নাগা মরিচ বলে। আপনারা এটাকে কি মরিচ নামে চিনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম্মু 4টা বোম্বাই মরিচ দিয়ে দিল। এই বোম্বাই মরিচগুলো খুব বেশি ঝাল, তাই আম্মু কম ব্যবহার করেছে। আপনাদের বোম্বাই মরিচগুলো যদি কম ঝাল হয় তাহলে পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। এবার দিয়ে দিল কয়েক টুকরো আদা। আম্মু আদাগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছে। এখন দিয়ে দিল 3টি টমেটো। টমেটোগুলো বড় সাইজের, তাই মাঝ বরাবর কেটে নিয়েছে। আপনাদের টমেটোগুলো যদি ছোট হয় তাহলে আস্ত রেখে দিলেও চলবে। এবার দিয়ে দিল মিডিয়াম সাইজের 5টি আস্ত পেঁয়াজ আর 2টি আস্ত রসুন। রসুনগুলো যেহেতু এখানে খোসা সহ আস্ত ব্যবহার করা হয়েছে তাই খুব ভালো মতো ধুয়ে নেওয়া খুবই জরুরি। এবার দিয়ে দিল 6টি মিডিয়াম সাইজের আস্ত আলু। peshwari rosh বা namkeen gosht রান্না করার জন্য অনেকেই আলু ব্যবহার করেন, আবার অনেকেই করেন না। আমাদের আলু খুব পছন্দ, তাই আমরা ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে এটাকে স্কিপ করতে পারেন। একদম লাস্টে একটা ডিফারেন্ট ফ্লেভার প্লাস ঘ্রাণের জন্য দিয়ে দিল 3 টেবিল চামচ ঘি। ঘিটা একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কারণ প্রথমে বলেছিলাম এই মাংসটা রান্না করতে কোনো এডিশনাল তেল বা ঘিয়ের প্রয়োজন নেই। বাবুর্চিরা এই পেশওয়ারি রান্নায় একটা এক্সট্রা ফ্লেভার অ্যান্ড ঘ্রাণ আনার জন্য এই ঘিটা ব্যবহার করে থাকে। আম্মু যেই পাত্রে peshwari beef রান্না করছে সেই পাত্রের ঢাকনার চারিদিকে আটার ডো গুলিয়ে আটকিয়ে নিয়েছে। এবার ঢাকনাটাকে প্যানের উপর রেখে খুব ভালোভাবে আটকিয়ে সিল করে দিবে, যেন ভিতর থেকে কোনো রকম বাতাস বের হতে না পারে। প্রথমের 5 মিনিট চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। 5 মিনিটে যখন পাত্রটা নিচ থেকে খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। এখন চুলার একদম লো ফ্লেমে এমন সিল প্যাক অবস্থায় এটা রান্না হবে 3 ঘন্টার মতো। আর কোনো রকম তেল, মশলা বা পানি দিতে হবে না, নিজে নিজেই রান্না হয়ে যাবে এত মজাদার একটা খাবার। 3 ঘন্টা পর ফিরে এলাম, তাহলে দেখি এখন ভিতরে পেশওয়ারি রোশের কি অবস্থা। আম্মু একটি নাইফের সাহায্যে ডোটাকে কেটে ঢাকনাটাকে খুলে নিচ্ছে। এই কাজটা খুবই সতর্কভাবে করবেন যেন ভিতর থেকে স্টিমটা সরাসরি হাতে বা মুখে না লাগে।
মাশাআল্লাহ, তৈরি হয়ে গিয়েছে সব জায়গায় আলোড়ন সৃষ্টি করা ও সবার পছন্দের peshwari rosh বা namkeen gosht। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাংসগুলো কত সফটলি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখলেন তো, এই মাংসটা রান্না করাতে মশলা ব্যবহার করা হয়নি বললেই চলে। কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করা ছাড়াও যে একটা মাংসের আইটেম খেতে এতটা বেশি মজাদার হতে পারে, সেটা আপনি এই পেশওয়ারি গোশত একবার না খেলে কখনোই বিশ্বাস করবেন না। এই মাংসটা রান্না করতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা হয়নি, নিজের পানিতেই মাংসগুলো খুব সুন্দরভাবে রান্না হয়েছে। দেখতেই পারছেন মাংস থেকে কতগুলো জুসেস রিলিজ হয়েছে। মাংসের এই ঝোলটা খেতে যে কতটা বেশি মজা সেটা মুখে বলে কোনোভাবেই বোঝানো যাবে না। স্যুপের মতো এই ঝোলটা এমনিতেই খেয়ে নেওয়া যায়। রুটি, পরোটা, নান, পোলাও এমনকি সাদা ভাতের সাথেও এই পেশওয়ারি রোস্টটা খেতে আমার কাছে অসাধারণ লাগে। আপনারা ইচ্ছে করলে এই পেশওয়ারি রোস্টটা মাটন দিয়েও রান্না করতে পারবেন। রসুন, পেঁয়াজ, আদা আর গোলমরিচের একটা দারুণ ঘ্রাণ পাওয়া যাচ্ছে। সেই সাথে বোম্বাই মরিচের ঝালটা এটাকে অনেক বেশি কমপ্লিমেন্ট করছে। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন পেশওয়ারি নামকিন গোশতের একটা অথেন্টিক রেসিপি শেয়ার করার। তাই আমার আম্মু আজকে আপনাদের এই অথেন্টিক রেসিপিটা দিয়ে দিল। এই রেসিপিটা হুবহু ফলো করলে এমনই তেল, ঝোল ও মশলার পরিমাণ একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম পারফেক্ট আছে, তেলও অতিরিক্ত ভেসে নেই, আবার তেলটা কমও নেই। আর সেই সাথে মশলাগুলোর ফ্লেভারের একটা পারফেক্ট ব্যালেন্স পাবেন। আপনারা যদি গরুর মাংসের কোনো ভিন্ন আর মজাদার আইটেম ট্রাই করতে চান তাহলে এই পেশওয়ারি বিফটা একবার অবশ্যই বানিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন মাংসগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে যে ধরার সাথে সাথেই খুলে যাচ্ছে। এই রসুনটা ভাতের সাথে মেখে খেতে একদম অস্থির লাগবে, তাই না? আমাদের এই শুক্রবারের আয়োজনে ছিল আমার আম্মুর হাতের peshawari namkeen gosht। দেখি পরের শুক্রবার আম্মু আমাকে কি বানিয়ে দেয়। শেষ।